আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তানহা তোমাদের সাথে একটি ব্লগ শেয়ার করছি। আসলে এটা কোনো ব্লগ কি বলবো জানি না, যেহেতু আমার ফার্স্ট ব্লগ, তো র্যান্ডমলি আমি কিছু ক্লিপ নিয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফার্স্টে আমি আমার আউটফিটটা পরে নিলাম, তারপর একটি ময়শ্চারাইজার নিয়ে পুরো ফেসে ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করেছি। এরপর সানস্ক্রিন অ্যাপ্লাই করেছি, কিন্তু ওই ক্লিপটা নিতে ভুলে গেছি।
যেহেতু আমার ডার্ক সার্কেলের সমস্যা, তাই একটু কনসিলার দিয়ে চোখের নিচটা কনসিল করে নিচ্ছি এবং আঙ্গুলের সাহায্যে সেটা ব্লেন্ড করে দিচ্ছি। তারপর একটি লুজ পাউডার দিয়ে সম্পূর্ণ ফেসটা সেট করে নিলাম। এরপর এক্সেস পাউডারগুলোকে ঝেড়ে নিচ্ছি।
দেন ব্লাশ অ্যাপ্লাই করে নিলাম, আর সেই ব্লাশের সেম ব্রাশটা দিয়ে চোখের উপর একটু অ্যাপ্লাই করে নিয়েছি, যাতে চোখটা একটু ব্লাশি ব্লাশি পিঙ্কি পিঙ্কি লাগে। তারপর আইব্রোটা সেট করে নিয়েছি।
তারপর
তারপর আমার ফেভারিট একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিলাম এবং আমার এই চশমাটা পরে নিলাম, এটা না পরলেই না। অ্যান্ড আমার এই বিশাল বড় ব্যাগটা নিয়ে চলে গেলাম বাহিরে। এর যাওয়ার সাথে সাথেই চোখে পড়ে গেল ফুচকা, আর ফুচকা খাবো না এমন তার হতে পারে না, তো ফুচকা অর্ডার দিয়ে দিলাম। আর এই যে আমার ছোট বোন খুব আগ্রহের সহিত দেখছে কখন ফুচকাটা হবে। এই তো আমি, আর এই তো আমার কাজিন, আর সে খুবই অপেক্ষায় আছে কখন ফুচকা রেডি হবে, কখন সে খাবে। তো মামা ফুচকা রেডি করছে, আর আমি এর মাঝে কিছু ক্লিপ নিলাম। এই তো আমাদের ফুচকা রেডি হয়ে গেছে। মামা একের পর এক সব মশলা দিয়ে দিয়ে দিল। আর আমি আমার জন্য একটু চটপটি নিয়েছি, যেহেতু আমি ফুচকা খাবো না। এই তো আমার চটপটিটা রেডি করছে মামা। এখান থেকে ফুচকা চটপটি খাওয়া শেষ করে চলে গেলাম মোমোস খেতে। মোমোস আমাদের অনেক পছন্দের, তবে সত্যি বলতে এই মোমোসটা একটুও ভালো ছিল না। মোমোস খাচ্ছি আর আমরা সবাই প্ল্যান করছি নেক্সট কি খাওয়া যায়। এই তো সবাই গল্প করতেছি কি খাবো, চলে গেলাম বার্গার খেতে। এই ভিডিওটা সম্পূর্ণ খাওয়ার উপরেই ছিল। বাহিরে খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি আম্মু বিরিয়ানি রান্না করছে, তো আবারও বিরিয়ানি খেতে হবে। ভাই অনেক খাইছি, অনেক। আর আজকে বিরিয়ানি রান্না করেছে because আমার ভাইয়ের বার্থডে ছিল। এই যে আমাদের বার্থডে বয়, সবাই আমাদের বার্থডে বয় অর্থাৎ আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে বড় হয়ে ভালো কোনো কিছু করতে পারে। এই তো আম্মুকে কেক খাইয়ে দিল। শেষ করে কাজিনরা মিলে রাত্রের বেলা গল্প করলাম, গান শুনলাম। এটা হলো তারপরের দিনের ক্লিপ। তারপরের দিন আমরা সবাই চলে গেলাম আবার টিএসসিতে, সব কাজিনরা। এই তো টিএসসিতে যাওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেল ইচ্ছে মতো বৃষ্টি। আর বৃষ্টির মধ্যেই চলে গেলাম ভাজা পোড়ার দোকানে ভাজা পোড়া খেতে। তো সবাই এক প্লেট ভাজা পোড়া নিলাম। এই তো এখানে আমরা সবাই মজা করে ভাজা পোড়াগুলো খাচ্ছিলাম। খাওয়া শেষ করে চলে গেলাম আমি একটা চুড়ির দোকানে চুড়ি কিনতে। চুড়ি আমার কিনতে দেখতে দোনোটাই খুব ভালো লাগে। চুড়ি কিনতে কিনতে আবার শুরু হয়ে গেল বৃষ্টি। ওই দিন আমরা পুরো বৃষ্টির মাঝে টিএসসিতে ঘোরাঘুরি করছিলাম। এই তো এখানে দাঁড়িয়ে বৃষ্টি বিলাস করছি, বৃষ্টির পানিতে হাত ভিজাচ্ছি।
তো বৃষ্টির পানিতে হাত ভিজাতে ভিজাতে আমাদের ইচ্ছে হলো বৃষ্টিতে ভিজতে, চলে গেলাম।
বৃষ্টিতে ভিজলাম। এইভাবে আমাদের দুই দিন কাটলো বৃষ্টিতে ভেজা, ঘোরাফেরা, খাওয়া দাওয়ার উপর। যদি তোমাদের আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমরা যদি এমন ভিডিও আরও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। তো আজকের মতো
মানে ব্লগটা শেষ করছি। আল্লাহ হাফেজ।